ম্যাডাম, আপনি কখন অফিসে আসেন?
আমি সন্ধ্যা সকাল সাড়ে সাতটায় চলে আসি।
সারাদিন থাকেন?
হ্যাঁ, সারাদিন থাকি এবং আমি সাড়ে আটটা নাগাদ আমি অফিস বন্ধ করা হয়।
আচ্ছা, আপনারা যে এখানে কাজ করছেন, কাজ করে আপনাদের কি মনে হচ্ছে এখানে?
দারুণ।
মানে সমস্ত কিছু ভালো লাগছে? টাকা পয়সার দিক থেকে কোনো কোনো ব্যবহার কেমন আছে?
না, কোনো সমস্যা নেই, সব দিক থেকে ব্যবহার খুব ভালো। প্রিয়াঙ্কাদির ব্যবহার খুব ভালো।
ওনার ওনাদের মানে টাইমিংয়ের ব্যাপার বা কোনো কিছুতে দেরি হলে বা কিছু হলে, একটু দেরি হলে কোনো কিছু অসন্তুষ্ট করে?
উনি ফ্রেন্ডলি ব্যবহার করে সবাই কাছে।
উনি উনি একাই করেন, তাই তো?
হ্যাঁ, না সবাই। হ্যাঁ, আমরা যথেষ্ট সুবিধা পাই, আমাদের প্রিয়াঙ্কা সেন্টারেই পাই।
সমস্ত সুবিধা আপনার দেওয়া হয়, তাই তো?
না, আমাদের কোনো অসুবিধা নেই।
একদম ঠিক। আপনার তো অনেকটা বয়স হচ্ছে, আমি দেখে বুঝতে পারছি। তো আপনার এরকম তো কোনো আয়া সেন্টারে নেয় না, তো আপনাকে নিল তার কোনো কারণ আছে?
হ্যাঁ।
না না, দিদি আমার কাজ দেয়, আমাদের বেছে বেছে দিয়ে দেয়, খুব ভালো।
ম্যাডাম খুব ভালো।
হ্যাঁ, খুবই ভালো।
তো এখানে প্রায় অনেক দিন ধরেই শুনলাম কাজ করছেন, তো আপনার অভিজ্ঞতাটা একটু আমাকে যদি শেয়ার করেন খুব ভালো হয়।
হ্যাঁ, আহ, দেখুন, আমি আহ, বিগত পাঁচ বছর ধরে এখানে কাজ করছি। এখানে অভিজ্ঞতা আমার তো খুবই ভালো, ইন the sense কি আমাদের স্যার, ম্যাডাম, স্টাফ সবাই নো ডাউট খুব ভালো, মানে সেটা মুখে আর বলা যায় না আর কি। আর আদার্স যা আয়া সেন্টার আছে তার চেয়ে আমাদেরটা এ ওয়ান, মানে আমার দিক থেকে মনে হয়, no doubt, no.
Kolkata nursing and Priyanka Aya centre. আমাদের অফিসে এখন অনেক লোক নেওয়া হচ্ছে চব্বিশ ঘন্টার জন্য, দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা জন্য। অফিস যদি কোনো দিদি কাজ করতে চান অবশ্যই আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফোন নম্বর হলো eight four two zero five three four zero four double two, eight five eight five zero nine two one seven two. আমরা patient care, baby care, domestic helper, kitchen helper, বয়স্ক মানুষদের দেখাশোনা করা এবং সিস্টার দিদি নেব। দিদিরা অবশ্যই সঠিক প্রমাণপত্র দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমি আবারও বলছি, রুগী দেখাশোনা, বাচ্চা দেখাশোনা, ঘরের কাজ, রান্নার কাজ, বয়স্ক মানুষ দেখাশোনা করার কাজ জন্য আমরা লোক নেব। বিধাননগর স্টেশনে নেবে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, সতেরো বাই কে দক্ষিণদাঁড়ি। আবারও বলছি, আমাদের ফোন নম্বর হলো eight four two zero five three zero four double two, eight five eight five zero nine two one seven two.